তুই কান, আমি ভিডিও করে দেবো, কান ফটো তুলছি। কি হয়েছে? ফেলিনি, রেখেছি।
খাবো।
কোথায় পাবো? না ব্যাগে নেই, সব ব্যাগে নাকি? কুড়ু কুড়ু ব্যাগে, কুড়ু কুড়ু ব্যাগে, কেক ব্যাগে, লেস ব্যাগে, সব ব্যাগে থাকে। না মা, ওগুলো দোকানে থাকে। বাঁধা আছে ওই খুলবি না। পতুমে, একদম পতু, পতুমে, গন্নমে, পতুমে, পচামে। এটা কি কালার?
Green colour.
Green colour.
হুম
তাও আমি রেখে দিই, আবার তো কালো বাঁধতে হবে। চুলটা একটু বাঁধা থাকলে অসুবিধা কি হতো?
না আগে
লাগে।
হ্যাঁ করে করে লাগে না, ভালোই লাগে। করে করে বেশ খাবো, বেশ খাবো, বেশ তাই মজা সবাই আছে।
মাজা তো খেলি একটু আগে, মাজা তো খেলি মা একটু আগে। তুমি মাজা তো খেলে, দেখি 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 পচা গন্ন মুখটা, তুমি তো মাজা খেলে একটু আগে। হুম, সোনা পোকা? আচ্ছা বেশ, সোনা পোকা, তুমি তো তুমি তো মাজা খেলে একটু আগে মা। দেখি কি হয়েছে চোখে?
তুমি আমার চপটা কেটে ফেলেছি।
চোখটা ভেঙে গেছে? গোতা কই দেবো চোখটা?
না, দেশ খাবো, দেশ খাবো।
লেজ কোথায় পাবো আমি?
মাম্মি
মাম্মি মাম্মি বলো বলো কোথায় আছে বলো, আমাকে লেজের জায়গাটা বলে দাও, আমি এনে দিচ্ছি।
ব্যাগে।
ব্যাগে? কোথায়? কোন ব্যাগে?
নাকানে ব্যাগে, নাকানে ব্যাগে, নাকানে ব্যাগে,
কোথায় ব্যাগে? কোনখানের ব্যাগে? হ্যাঁ,
নাকানে ব্যাগে।
কোন ব্যাগে? কোথায় আছে ব্যাগটা? কোথায় আছে?
ব্যাগটা রান্নাঘরে আছে ব্যাগটা।
হুম, আচ্ছা, ব্যাগটা রান্নাঘরে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই ব্যাগে লেজ আছে, তোমাকে এনে দিতে হবে। তুমি খাবে? বেশ, এনে দিচ্ছি, তাই হোক। আর লেজ খেতে খেতে কি করবে?
খাবো
তুমি একটু এবিসিডি লিখে নেবে তো?
না, আমি একটু দিই ছাড়ছি দিকে।
কেন? শাকচুন্নি দেখবে?
হ্যাঁ
শাকচুন্নি তো দুপুরবেলায় দেখলে একবার,
হ্যাঁ
শাকচুন্নি তো দুপুরবেলায় দেখলে।
আমি কালকে দেখবো, আমি আমি আজকে দেখবো।
আচ্ছা শোনো, আজকে একটু এবিসিডি লিখে নাও, কালকে শাকচুন্নি দেখবে।
না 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 না, আমি মারবো
খেলা করবে? আচ্ছা তাহলে শোনো আমার কথা শোনো, এবিসিডি লিখলে তো লিখতে তো দশ মিনিট লাগবে। শোনো পুরো কথাটা শেষ হোক, শোনো শোনো আমার কথা শোনো। পড়াশোনা করবে না? আচ্ছা ঠিক আছে, পড়াশোনা করতে হবে না, তুমি আমার কথা শোনো। তুমি কি স্কুলে ভর্তি হবে না? ওয়াটার বোতল নিয়ে স্কুলে যাবে না? তাহলে আসছি, আসতে পারি ম্যাম বলবে না? শোন শোন আমাকে, তানি কিন্তু স্কুলে যাবে, তানির সাথে স্কুলে যাবি না? তাহলে তানিও তো স্কুলে যাবে। হ্যাঁ, তানি কত পড়ালেখা শিখে গেছে জানো? আচ্ছা, শাক চুন্নিটা, ওরে বাবারে, শাক চুন্নি প্রিয় আমার। তুমি এটা কি খাচ্ছ? কেমন খেতে? ওরে বাবারে, তাই? আর আমি গান বন্ধ করলাম? কে বললো? কে বললো আমি গান বন্ধ করলাম? গানটা চালিয়ে দেবো আমি? আচ্ছা দিচ্ছি। কি আছে ওখানে?
আমি একটু আজ আজ একটু রান্না করবো।
কাটা আছে, রান্না করবে?
হুম,
বুঝতে পারছি না বাবা।
এখানে আছে।
আচ্ছা বেশ, দেবো, সময় হলে দেবো।
মা,
হুম, কি?
আমি এটা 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 এই বুঝতে পারছি না। এটা এটা হাত ছিল, এই করছি তা।
হুম, তাই?
হ্যাঁ, তিন চার
পোকা বুড়ি, তুই এত দুষ্টু হয়েছিস।
কথা দাও, কথা দাও, কথা দাও। করো
তুমি একবার বেলো বেলো, দেখো বড় হয়ে যাবে, বেলো।
না তুমি
আচ্ছা তুমি টেটটা একবার করো, না হলে আমি করে দেবো।
তুমি
একবার তুমি করো, না হলে আমি। এটা কে করেছে? তুমি করেছো তো?
হুম
তাহলে ওইটাও হবে, আর একটু করো হবে,
হ্যাঁ
করো হবে, করো হবে,
খালি আছে।
টেটটা করো হবে। হুম, এই তো হচ্ছে। হুম, করো আবার বেলো। এইরকম করে করলে কি হবে?
এই।
হুম হুম হুম। এটা আবার কি করছো?
এই বেলুন তাকাচ্ছি।
তাই তুমি শাঙ্কা সাজছো?
মানে
শাঙ্কা
বানাতে পারছি না।
বানাতে পারছো না?
না,
টেটটা করো, হবে হবে।
বানাতে বানাতে
হুম
কাজটা।
হুম টেটটা করলেই সব হবে। বানাও, এইখানে করো, এইখানে উপরে করো, উপরে নিচে করো। হুম হুম
তাই মামি আমি বানাচ্ছি।
হুম বানাও, এইটা নিয়ে করো, এইটা নিয়ে করো, এইটা নিয়ে করো, এইটা নিয়ে করো।
জানো,
যা, আবার কারেন্ট চলে গেল, কারেন্টটা চলেই গেল।
তুমি বানাচ্ছি কি?
হুম, কি সুন্দর হচ্ছে গো চিপস। হ্যাঁ, চিপস বানাচ্ছে, ঠিক ঠিক, চিপসে এরকম দাগ থাকে। হুম, ঠিক ঠিক।
এটা রেখে নেবো।
হুম,
এটা গান চালাও না।
আচ্ছা, আলো জ্বলছে, কারেন্ট তখন চলবে না বাবা।
তোমার কি বানাইছি?
হুম, খেও না, খেও না, কাঁচা কাঁচা আটা।
জিনিসটা কাঁচা।
চিপস আটার হয় না, চিপস আলুর হয়, আলু দিয়ে চিপস করে।
ও,
হুম।
দেখো।